মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম না হলেও হাজব্যান্ডের ইনকাম থেকে প্রত্যেক মাসে যেভাবে আমি সংসার খরচটাকে অ্যাডজাস্ট করে চালানোর চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, আর প্রত্যেক দিনের মতো ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতেই পাচ্ছ, আজকে কিন্তু একবারে ফার্স্ট মর্নিং থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি না। জামা কাপড়গুলো যেগুলো মেলা ছিল তো সেগুলোকেই উল্টানোর জন্য চলে এসেছি। ঘড়ির কাঁটায় বাজে প্রায় 11:30। এই টাইম থেকে কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ব্লগটাকে স্টার্ট করছি। আর এই যে দেখতেই পাচ্ছ, যেগুলো কিন্তু শীতকালীন দরকার সেগুলোকেও টুকটাক করে ছাদের মধ্যে দেওয়া হচ্ছে। রোদটা আজকে খুব বেশি ছিল না, কিন্তু কি বলতো, ওই যে চাদরগুলো কয়েকদিন থেকে কাচা হয়নি, তো সেটাই কিন্তু সময় করে কাচতে দেওয়া হয়েছিল। তো দেখো দেখতেই পাচ্ছ, এরপর কিন্তু মশারিটা আর চাদরটা আমি নিয়ে চলে যাব নিচে। আর যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলোই শুধু নিয়ে যাচ্ছি, আর বাকিগুলোকে কিন্তু একটু উল্টে পাল্টে দিলাম। তো চলো ছাদের কাজ কিন্তু হয়ে গেল। আর ছেলেকে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু আমি স্কুল পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। ওর মতো খাবার দাবার আজকে মোটামুটি করেছিলাম। আসলে কি বলতো, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের ব্লগটাই তোমাদের সাথে মূলত শেয়ার করছি। শুক্রবার দিন কিন্তু আমি ভেবেছিলাম ছেলেকে স্কুল পাঠাবো না, কেন কি পরীক্ষা একেবারে দোরগোড়ায়, সেই জন্য কিন্তু মনস্থির করেছিলাম সকাল থেকেই যে আজকে স্কুল পাঠাবো না, বাড়িতে বসেই কিন্তু পড়াশোনাটা করাবো। কিন্তু ওই যে ছেলে এক জেদ স্কুল যাবে, সেজন্য কিন্তু দেখো শুক্রবার দিন একটুখানি ভেবেছিলাম চিকেন খাওয়াবো, তো সেই হেতু কিন্তু আমাকে খাইয়ে দেয় স্কুল পাঠানো হয়নি চিকেনটা। ওই জন্যই কিন্তু ভাতের ব্যবস্থাটা আমি একেবারে প্রেশার কুকারে করে দিয়েছিলাম। আর কোনো রকমভাবে কিন্তু আলু সিদ্ধ ডাল আর হচ্ছে একটা ডিমের অমলেট করে ওকে স্কুল খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি চাউমিন টিফিন করে দিয়েছিলাম। তো চলো এই যে দেখতেই পাচ্ছ, একদিকে কিন্তু আমি ভাতের হাঁড়িটা যখন বসাচ্ছি তখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 12:30। আসলে কি বলো তো বন্ধুরা, আমাদের মতো Middle class family তে যখন কিন্তু ছেলেকে নিয়ে একা থাকতে হয় তখন কিন্তু অনেকটাই বুঝে সুঝেই সংসারটা করে নিতে হয়। কেন কি একার সংসারেও যে খরচ হয় না তা কিন্তু নয়। তবে কি বলো তো বন্ধুরা, একার সংসারে কাজের চাপটা কিন্তু অনেকটাই হয়। তার সঙ্গে একার সংসারে কিন্তু বুদ্ধি করে ম্যানেজ করে মাসিক বাজারটাও করতে হয়, আর তার সঙ্গে মাসিক বাজারটাকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করেও চলতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে চিকেনটা ধুয়েছিলাম, তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাজ মাঝে কিন্তু অফ ক্যামেরায় হয়েও গেছে। আর এই যে চিকেনটা আজকে ম্যারিনেট করে রাখছি, আর এর মাঝেই কিন্তু ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে কিন্তু আমার চিকেনের যে সমস্ত উপকরণগুলো লাগবে, মানে হচ্ছে পেঁয়াজ আর আলু, তো ওইটা কাটা হয়নি। এদিকে কিন্তু আমি চিকেনটাকে আপাতত ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে যাচ্ছি। তারপর কিন্তু টুকিটাকি যে সমস্ত কাজগুলো আছে রান্নার, তো সেগুলোকে সেরে নিই। তো চলো এই যে আপাতত দেখতেই পাচ্ছ আলুটা আর পেঁয়াজটা যেটা কাটতে বাকি ছিল তো সেটাই করব। যেহেতু সকাল টাইমে ডাল আর আলু সিদ্ধটা হয়ে গেছিলো, সেহেতু কিন্তু আর কোনো রকমের পদ আমি রান্না করছি না। আসলে ওই যে বললাম, একা সংসারে কিন্তু একটুখানি বুঝে সুঝেই করতে হয়।
কেন কি একটা একার সংসারে কিন্তু এই যে একার দ্বারা ঘর তৈরি করে তারপর একা সংসার চালিয়ে ছেলে মানুষ করা, তারপর ওই যে মাথার মধ্যে চিন্তা থাকে যে আজ গেলে কাল কীভাবে সংসারটা চলবে, তার সঙ্গে হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনাও কিছু থাকে। তো সেহেতু কিন্তু দেখো আমাদের গৃহিণীদেরকে কিন্তু মাসিক বাজারটা ঠিকঠাক বুঝে সুঝেই করতে হয়, আর তার সঙ্গে হচ্ছে মাসিক খরচটাও ঠিকঠাকভাবেই বুঝে সুঝে করতে হয়। আমি কিন্তু একার বুদ্ধিতেই সংসারটাকে চালাই, সেই জন্য কিন্তু আমাকে ম্যানেজমেন্ট করে দেওয়ার মতো অন্য কেউ নেই। সেহেতু কিন্তু আমি কিভাবে ছোট ছোট জিনিসগুলোকে ঠিকঠাকভাবে ম্যানেজ করি আর খরচাটাকে কিভাবে আয়ত্তের মধ্যে করার চেষ্টা করি, রাখার চেষ্টা করি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভাত ফুটছে, আর আমি এই যে ভাত ফুটছে সেই টাইমটাই কী করি বলো তো, এই যে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর একটুখানি বন্ধ রাখি। কেন কি চেষ্টা করি সমস্ত টাইমই যে কিভাবে আমি গ্যাসটাকেও সঞ্চয় করব। কেন কি ওই যে বললাম একা সংসারে কিন্তু এক হাঁড়ি ভাত ফুটতে বা হচ্ছে এক হাঁড়ি ভাতটা নামাতে কিন্তু 10 জনের সমানই টাইম লাগে। আমারও কিন্তু তাই, একা মানে যে সংসার খরচটা কম তা কিন্তু নয়, তবে হ্যাঁ একা সংসার হলেও কিন্তু দায়িত্বটা অনেকটাই বেশি। যেহেতু একজন সরকারি সার্ভিসম্যানের ক্ষেত্রে বাড়িতে কিন্তু অনেকটাই চাপ থাকে, যার যেরকম আয় তাকে কিন্তু সেই রকম ব্যয় বুঝেই চলতে হয়। বর্তমান দুর্মূল্যের বাজারে কিন্তু দেখতেই পাচ্ছ একটা জায়গা কিনে কিন্তু বাড়ি করাটা খুবই কঠিন ব্যাপার, তার সঙ্গে হচ্ছে মাথার উপর এতটা লোনের চাপ। সেই জন্যই কিন্তু সবসময় আমি হাউসওয়াইফ হিসাবে চেষ্টা করি হাজব্যান্ডের ইনকাম থেকে কিছু না কিছুভাবে কিন্তু কিছু সেভ করার, আর তার সঙ্গে হচ্ছে বুঝে সুঝে কিন্তু সংসারটাকে বয়ে নিয়ে যাওয়ার। আর আসলে আমাদের হাতেই সব কিছু, এই যে দেখতেই পাচ্ছ সবজি বাজারটা মানে টুকিটাকি ছিল, তো যতক্ষণ না শেষ হয় ততক্ষণ কিন্তু আমি মোটামুটি সবজি যে এক গাদা ভরে রাখি তা কিন্তু করার চেষ্টা মোটেও করি না। কেন কি সবজি হচ্ছে এমনই জিনিস, আজ গেলে যে কাল ওই সবজিটাই খেতে ভালো লাগবে তেমন কিন্তু নয়। সেজন্যই কিন্তু 1 কিলো 2 কিলো যে ভরে রাখি সবজি সেটা কিন্তু নয়, একমাত্র আলু আর পেঁয়াজটাই কিন্তু স্টোর করে রাখি, বাকি কিন্তু কোনো কিছুই নয়। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমি মাংসটাও চাপিয়ে দিয়েছি। আর এই যে কালারটা দেখছো, আজকে আশা করছি মাংসটা তোমাদের ভালোই লাগছে দেখতে। আর হ্যাঁ মোটামুটি ভালোই লেগেছিলো। তবে কি বলো তো বন্ধুরা, আমি না খুব একটা মাংস পছন্দ করি না, তবে সবজি আর মাছটা অতিরিক্ত পছন্দ, সেই জন্য কিন্তু তার মধ্যে দিয়েই চলার চেষ্টা করি। তবে আমাদের মতো হাউসওয়াইফ যারা কিনা একার দ্বারা সংসারটাকে ম্যানেজ করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু অন্যের পছন্দটাকেও নিজের পছন্দ রূপে কাজে লাগিয়ে নিতে হয়। মাছ যেহেতু আমার ছেলের পছন্দ নয়, সেই জন্য কিন্তু দেখো আমাকে মাছটা খুব একটা করে নিতেও হয় না, কেন কি সকাল টাইমে এতটাই তাড়াহুড়ো থাকে যে অন্যরকম পদ করে কিন্তু মাছ করার আমি একেবারে সময় পাই না। ডিমটা আর চিকেনটা যেহেতু সপ্তাহের বেশিরভাগ দিন হয়, সেই জন্য কিন্তু এই দুটো দিয়েই আমাকে কাজ চালিয়ে নিতে হয়। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু হচ্ছে একেবারে বিকাল 5টা, এই টাইমে কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আবার ফিরে এসেছি। আর এই যে দেখো, এই যে শীতকাল যেহেতু চলে এসেছে, তাই টুকিটাকি যে সমস্ত জিনিসগুলো কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যে সমস্ত জিনিসগুলো আমার একেবারে মানে থেকেই যাওয়ার মতো, সেগুলোকে আমি দ্বিতীয়বার কিন্তু নিয়ে আসার চেষ্টাও করি না। এই যে দেখো ছেলেরও কিছু খাবার দাবার থাকে, তার সঙ্গে হচ্ছে সংসারের কিছু জিনিস থাকে।
যে সমস্ত জিনিসগুলো এখন আমি বের করছি সেগুলো কিন্তু পুলিশ ক্যান্টিনের জিনিস, মানে হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু একজন পুলিশ সার্ভিসম্যান, সেহেতু কিন্তু ওনার ডিপার্টমেন্ট থেকে একটা করে কার্ড থাকে যেগুলো কিন্তু একমাত্র পুলিশ ক্যান্টিনেই মালটা তোলা হয়। তো সেই সমস্ত জিনিসগুলো যেগুলো আমি পুলিশ ক্যান্টিনে পেয়ে যাই সেই জিনিসগুলো কিন্তু ওখান থেকেই নিই। তাছাড়া কিন্তু যে সমস্ত জিনিসগুলো আমাকে বাইরে থেকে নিতে হয় সেগুলো তো নিয়েই থাকি। আর এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ছেলের জন্য কিন্তু কমপ্লেন লাগে, আর চকলেট কমপ্লেনটা ছেলে একটু বেশি ফেভার করে, সেজন্য কিন্তু ওখান থেকে নিয়ে থাকি। আর আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে যেখানে কিন্তু দুই পয়সা কম পাওয়া যায় সেখানে কিন্তু ছুটে আমরা যাবোই যাবো, এটাই হচ্ছে ব্যাপার। ওই জন্যই কিন্তু যাই হোক না কেন আমি পুলিশ ক্যান্টিন থেকে চেষ্টা করি যে কিছু কিছু মাল তোলার। তো দেখতেই পাচ্ছ ক্যান্টিনের কিন্তু যে সমস্ত মালগুলো তুলেছি ওগুলো তো আছেই, কিন্তু বর্তমান দুর্মূল্যের বাজারে তো এমন নয় যে ক্যান্টিনেই সমস্ত কিছু পাওয়া যাবে। চাল, ডাল, মুদিখানার জিনিস সমস্ত কিছু, এমনকি হচ্ছে সবজি, মাছ, মাংস সমস্তটাই তো বাইরে থেকে কেনা। আর পুলিশ ক্যান্টিনে যতটাই সেভ করা যায় ততটাই সেভ করার চেষ্টা করি, ওই জন্যই কিন্তু ছুটে যাওয়া। তাছাড়া কিন্তু দেখো তিন ধরনের মাল শুধুমাত্র পাই, তাছাড়া কিন্তু এমন কিছুই পাই না। এই যে দেখতেই পাচ্ছ ডাল দেখালাম, সেটা হচ্ছে শুধুমাত্র মুসুর ডাল, আর এটা হচ্ছে রেশনের চাল। রেশনের চালটা আমি 3 কিলো এমনি ভরে রাখি, সেটা হচ্ছে ভিক্ষুকদেরকে দেওয়ার জন্য। আর ওই যে বালতির মধ্যে দেখালাম ওটা হচ্ছে আমাদের বাড়ির খাওয়ার জন্য মিনিকিট চাল, তো ওইটার মধ্যে চলার চেষ্টা করি। আর এই যে দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু পুজোর সময় কিছু কিছু মাল আনা হয়েছে, সেগুলো কিন্তু কিছুটা আছে, আর তার সঙ্গে কিন্তু কিছু কিছু করে এখন আনা হচ্ছে। আসলে পুজোর বাজারে কিন্তু অনেকটাই মাল প্রত্যেকটা মিডিল ক্লাস ফ্যামিলিতে আনা হয়। আর তার সঙ্গে দেখতেই পাচ্ছ এই যে বিস্কুট আর হচ্ছে সয়াবিন, সেটা কিন্তু আমি আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম যে এনেছি। আর কি বলতো বন্ধুরা, এই দুটো জিনিস কিন্তু আমাকে সবসময়ই লাগে, সেই জন্য কিন্তু আমাকে 2-3 দিন পর পরই আনতে হয়। মাসিক বাজার হিসেবে যেহেতু একা থাকি সেহেতু কিন্তু প্রচুর যে বাজার করে ফেলি তাও কিন্তু না। এই যে দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু 1 লিটারের তেল, সেটা হচ্ছে আমার দুদিন আগেই আনা হয়েছে। পুজোর সময় কিন্তু তেল আনা হয়েছিল 2 লিটারের জার, তো সেহেতু কিন্তু এখন তারপরেও দুবার আনতে হয়েছে। আসলে মিডিল ক্লাস ফ্যামিলিতে ওই যে বললাম একা সংসার মানে যে লোকজন আসা যাওয়া নেই কিংবা হচ্ছে যে খাবার দাবারের খরচ নেই এমন নয়, তবুও কিন্তু আমাদেরকে ঠিকঠাকভাবে যখন আর কি ওকেশন থাকে না সেই সমস্ত দিনগুলোতে কিন্তু ঠিকঠাক অ্যাডজাস্ট করে চললে মোটামুটি যে সমস্ত দিনে ওকেশন বা হচ্ছে খরচটা বেশি হয় সেই খরচটাকে কিন্তু বাকি যে সমস্ত দিনে কিন্তু ওকেশন নেই সেই খরচের সাথে তুলনামূলকভাবে চালিয়ে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছ আসলে যখন খরচ হয় তখন চালিয়ে নেবো, আর যখন খরচ হবে না তখন কিন্তু আমরা মোটামুটি ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নিজেকে ঠিকঠাক রেখে চলার চেষ্টা করব। তাহলেই কিন্তু মোটামুটি দেখবে সংসার খরচটা একটা আয়ত্তের মধ্যে বা হচ্ছে ব্যালেন্সের মধ্যেই থাকার চেষ্টা করবে। এই যে দেখো শীতকালে কিন্তু অনেকটাই জিনিস লাগে, সেগুলো হচ্ছে আমি হাতের মধ্যে কিন্তু নারকোল তেলটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার হচ্ছে একটু সমস্যা আছে হাত ভাঙার কিংবা হচ্ছে ওই যে ঘা আছে হাতে, তো বডি লোশন আর হচ্ছে এই নারকোল তেলের মধ্যে আমাকে ডিপেন্ড থাকতে হয়। আরও কিন্তু টুকিটাকি জিনিস লাগে যেগুলো হচ্ছে ছেলের, তো সেগুলো না হয় পরে দেখাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ এই যে ডিটারজেন্ট এনেছি 2 প্যাকেট, তো সেগুলো যে এই মাসেই শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। আসলে কি বলতো বন্ধুরা, ওই যে বললাম মিডিল ক্লাস ফ্যামিলিতে কিন্তু 2 পয়সা কম পেলে আমরা মালটা একটু বেশি সংগ্রহ করার চেষ্টা করি যাতে 2-3 মাস চলে যায়। আর আমার কিন্তু সত্যি কথা যখন ক্যান্টিনে মাল তুলি তখন কিন্তু আমার এই যে ডিটারজেন্ট তার সঙ্গে হচ্ছে এই যে পেস্ট, সেইগুলো কিন্তু আমার 2-3 মাস মোটামুটি চলে যায়। আবার কিন্তু যখন যায় তখন আবার আনলেই মোটামুটি আবারও 2-3 মাস চলে যায়। এইভাবেই চলার চেষ্টা করি। আর আমার যেহেতু আর কি বাবার দোকানটা কাছেই, বাবারও হচ্ছে আর কি মুদিখানার দোকান, সেহেতু কিন্তু আমার এই ক্ষেত্রে সুবিধাও হয় যে যে সমস্ত মালগুলো আপাতত শেষ হয়ে যায় সেগুলো কিন্তু খুচরো দরে আমি নিয়ে চলে আসি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে অনেক কিছুই দেখানো হচ্ছে। আর যে ডাল দেখিয়েছিলাম সেই ডালগুলো কিন্তু আমার আগেকার মানে যেগুলো ছিল মুগ ডাল কিংবা হচ্ছে যে অড়হর ডাল, তার সঙ্গে হচ্ছে ছোলার ডাল, মটরের ডাল, তো সেই সমস্ত ডালগুলো কিন্তু বাড়ির মধ্যে আপাতত ছিল, সেই জন্যই কিন্তু মাসিক বাজারের মধ্যে এখনও পর্যন্ত আনার প্রয়োজন পড়েনি। সেগুলো কিন্তু এখনও পর্যন্ত 250 করে মোটামুটি থেকে গেছে। সেই জন্যই কিন্তু দেখো আরও যে নতুন করে আমি খরচ করব সেই কথাটা আমি মাথার মধ্যে আনি না। আসলে কি বলতো বন্ধুরা, প্রচুর যে ভরে রাখবো তারপর যে সেটাকে স্টোর করে আমি খরচ করব, এই সমস্ত কথাগুলো মাথার মধ্যে রাখলে না মোটামুটি খরচটা একটু বেশিই হয় আমার, সেটাই মনে হয়। সংসার খরচের যে সমস্ত জিনিসগুলো মোটামুটি একেবারে শেষের দিকে থাকে তো সেই সমস্ত জিনিসগুলোকেই আমার মনে হয় দ্বিতীয়বার আনা দরকার, তা নাহলে কিন্তু অর্ধেক অর্ধেক ফুরিয়ে গেলে সেগুলোকে না আনাটাই প্রয়োজন আমার মনে হয়। আর কি বলতো বন্ধুরা, সংসারে কিন্তু অনেক জিনিসই তো লাগে, তাই না? অনেক জিনিস লাগে বলতে গেলে চাল ডাল থেকে শুরু করে কিন্তু ছোট ছোট জিনিস, যেরকম ধরো পাঁচ ফোড়ন থেকে শুরু করে নানা রকমের মশলা, সেগুলো তো লাগেই লাগে। আর তার সঙ্গে কিন্তু দেখো ছোট ছোট জিনিস যেগুলো লাগে সেগুলোকে কিন্তু সমস্তটাই মাসিক খরচের বাজারের মধ্যে কিন্তু ক্যামেরাবন্দি করে দেখানোটা সম্ভব হয়ে ওঠে না। আসলে এই যে মিডিল ক্লাস ফ্যামিলিতে কখন কোনটা দরকার পড়ে সেটার কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, তবে যখন আর কি বেশি খরচ হয় সেই দিকগুলোকেও আমাদেরকেই ভেবে নিতে হয় যে কিভাবে পরবর্তী স্টেপকে কাজে লাগালে কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাবে না আমাদের খরচটা। তো সেই জন্যই দেখো আমার মতো কিন্তু চিন্তাভাবনা আশা করছি প্রত্যেকটা গৃহবধূরই থাকে। একটুখানি হলেও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে কিভাবে আমি মাসিক বাজারটাকে কিংবা হচ্ছে আমার খরচটাকে চালানোর চেষ্টা করি প্রত্যেক দিনের। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।